বাংলাদেশে প্রায় এক সপ্তাহ ধরে চলছে কোটা বিরোধী আন্দোলন। এই আন্দোলনের বিষয়ে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের প্রতিক্রিয়া জানতে চাইবো আমি। সঙ্গে রয়েছি অমৃত মলঙ্গি। সাদ্দাম হোসেন, আপনাকে স্বাগত। এই আন্দোলন নিয়ে ছাত্রলীগের অবস্থানটা কি সেটি আমি জানতে চাই।
আমরা মনে করি যে আইনগত প্রক্রিয়াতে একটি গ্রহণযোগ্য সমাধান দিকে আমরা যাচ্ছি এবং এটির একটি যৌক্তিক, টেকসই, ইতিবাচক, দূরদর্শী সমাধান যেন হয় সে ব্যাপারে সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি। এবং যেহেতু এটি বিচারিক একটি সাবজুডিস বিষয় এবং দেখুন এটি এই আন্দোলনের প্রতিপক্ষকে, আন্দোলনের প্রতিপক্ষ তো নেই, কারণ এখানে সরকার পক্ষে আপিল করেছে, নির্বাহী বিভাগই এখানে প্রজ্ঞাপন জারি করেছে এবং একটি যেহেতু আমাদের সাংবিধানিক একটি রাষ্ট্রের নিয়ম কানুন অনুযায়ী বিচার বিভাগের নিজস্ব পর্যবেক্ষণ রয়েছে, তো এখানে কিন্তু শিক্ষার্থীরা যেটি চায় সেটি সরকার বাস্তবায়ন করেছে এবং আমাদের অ্যাপিলেট ডিভিশনে কিন্তু সেই আকারেই তুলে ধরেছে। এবং এই একই সঙ্গে আমাদের যেহেতু মেধাভিত্তিক কর্মসংস্থান এবং আমাদের সংবিধানে আমাদের অনগ্রসর জনগোষ্ঠীর প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে এবং এটি ইতিমধ্যে পরিষ্কার যে একটি ইতিবাচক গ্রহণযোগ্য সমাধানের দিকে আমরা এগুচ্ছি। তো এটির জন্য কোনো ধরনের জনদুর্ভোগ তৈরি করে এ ধরনের পন্থা অবলম্বন না করার জন্য আমরা আহ্বান জানাবো, কারণ আমাদের এইচএসসি পরীক্ষা চলছে, পনেরো লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। বিচারিক বিভাগের পর্যবেক্ষণের আলোকে সরকার যেটি ইতিবাচক হয় সেটি গ্রহণ করবে বলে আমরা মনে করি। প্রয়োজনে কমিশন গঠন করে সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত নিয়েও কিন্তু এটি সমাধান করা হতে পারে। যেহেতু সবাই আন্তরিক, এজন্য ধৈর্য ধরে নিয়মিত শিক্ষা কার্যক্রম অব্যাহত রেখেই তাদেরকে দায়িত্বশীল আচরণ করার জন্য আহ্বান জানাবো।
সাদ্দাম হোসেন, আপনি কমিশন গঠন করার কথা বললেন এবং এটি একটা ভালো প্রস্তাব হতে পারে। আমি যেটা স্পষ্টভাবে জানতে চাই, সরকার দু হাজার আঠারো সালে সরকারি চাকরিতে কোটা বাতিল করে যে পরিপত্র জারি করেছিল, সেই সময় ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল। আপনি ঠিক কি মনে করেন যে এই ছাপ্পান্ন শতাংশ যে ফিরে এসেছে এটা কি ঠিক আছে, নাকি এটা কম বেশি আরও করা যায়?
দেখুন, এটা তো সাবজুডিস একটি বিষয়। আমরা মনে করি যে কোটা বাতিল কোনো সমাধান নয়, কোটা সংস্কার, একটি যৌক্তিকীকরণ, সেটি অবশ্যই যারা এক্ষেত্রে বিশেষজ্ঞ রয়েছে, অন্যান্য দেশের আইন পর্যালোচনা করে হোক, আমাদের নিজস্ব সাংবিধানিক যে নিয়মকানুন রয়েছে সব বিষয়ে পর্যালোচনা করে এটি একটি সমাধান তৈরি করা সম্ভব। আমরা মনে করি যে সংস্কার এবং যৌক্তিকীকরণের মাধ্যমে এটির একটি প্রকৃষ্ট পন্থা বের করা সম্ভব।
যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন, যারা এই আন্দোলনে অংশগ্রহণ করছেন, তারা যেটি বলছেন যে পিছিয়ে পড়া যারা জনগোষ্ঠী রয়েছে তাদেরকে তারা এগিয়ে আনতে চান, এটাও ঠিক। তারা একই সঙ্গে বলছেন যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা আছেন কিংবা ছিলেন, তাদের যে সন্তান কিংবা নাতিরা আছেন তাদের সম্মান দেওয়া হোক, এটিও তারা চান। কিন্তু তাদের জন্য যে ত্রিশ শতাংশ কোটা, সেটি নিয়ে তাদের বড় অবজেকশন কিংবা যে বড় বিরোধের একটা জায়গা তাদের সৃষ্টি হয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্যটা জানতে চাই।
দেখুন, সেটি নয়, আমরা সবাই মুক্তিযুদ্ধের চেতনার গর্বিত উত্তরাধিকার। আমাদের তরুণ প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনাকে প্রচণ্ডভাবে ভালোবাসে, মুক্তিযোদ্ধাদের আমরা পরমভাবে লালন করি, তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান এবং মুক্তিযুদ্ধের চেতনার আলোকেই কিন্তু আমাদের গোটা দেশ যেন গড়ে ওঠে, তরুণ প্রজন্মের এটি অন্যতম একটি চাওয়া। যেহেতু এখানে আমাদের এর আগে দুই হাজার আঠারো সালের পরিপত্র জারি করার পূর্বে কিছু কোটা সুনির্দিষ্ট সংখ্যায় ছিল এবং সেটি কিন্তু সরকারি নির্বাহী বিভাগের পরিপত্রের মাধ্যমে সেটি বাতিল করা হয়েছে। তো এটির সংখ্যাটি আমি মনে করি যে এটির একটি যৌক্তিক জায়গায় নিয়ে আসা প্রয়োজন। শুধুমাত্র সেটি নয়, এখানে আমাদের নারী, আমাদের আদিবাসী বা উপজাতি, আমাদের প্রান্তিক অঞ্চল বা কোনো অঞ্চলের মানুষ এখানে বঞ্চিত হচ্ছে কিনা, আমাদের পার্বত্য অঞ্চলের যারা শিক্ষার্থী রয়েছে কিংবা এখন কিন্তু নানা ধরনের পদ্ধতি রয়েছে যেখানে আমরা যারা অনগ্রসর থাকছে কিংবা যারা যাদেরকে পৃষ্ঠপোষকতা প্রয়োজন সে বিষয়গুলো আমরা করতে পারি। মেধার বিষয়টি কি, মেধা তো আপনার বিভিন্ন পার্সপেক্টিভের বিষয়। বাংলাদেশে এখন যারা চাকরি পাচ্ছে তারা মেধাবী, যারা চাকরি পাচ্ছে না তারা মেধাবী নয়, বিষয়টি কিন্তু সেটি নয়। সাংবিধানিক রক্ষা কবচের আওতায় যারা আবেদন করে তাদেরও তো প্রিলিমিনারি পরীক্ষা পাশ করে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে। এখানে কিন্তু মেধা বনাম অন্য কিছু সেটি নয়, বিষয় হচ্ছে সুযোগের এক ধরনের সমতা তৈরি করা। এবং আমাদের তরুণ প্রজন্মের কাছে আমরা চাই যে এটি যৌক্তিক সমাধান, এখানে বিদ্বেষ কিংবা অন্য কোনো বিষয় অবলম্বন করা সঠিক পন্থা নয় বলে আমি মনে করি। ছেলে মেয়েদের লেখাপড়ার পরিবেশটিও তো আমাদের ভালো রাখতে হবে, আমাদের নিজেদেরও সেই বিষয়টি মাথায় রাখতে হবে যে আমাদের পঠন পাঠন শিক্ষার পরিবেশটি স্বাভাবিক রেখেই কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে আমাদের মতামত প্রকাশ করতে পারি। জিম্মি করে গণতান্ত্রিক মতামত প্রকাশ করা এটি কিন্তু এটি কিন্তু গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গির পরিচয় নয়।